আজকে দুপুরে খাবারে ছিল পাবদা মাছ ভুনা আর ছোট চিংড়ির বড়া। তো আপনাদের মাঝে আজকে আমি ছোট চিংড়ি বড়া রেসিপি নিয়ে চলে এসেছি। এটার জন্য প্রথমে আমি ছোট চিংড়ি নিয়ে নিয়েছি। গুঁড়া চিংড়িতে অনেক ছোট ছোট ময়লা থাকে, আমি এই ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছি। এখানে এক বাটি পরিমাণ মসুর ডাল, এক বাটি পরিমাণ ছোট চিংড়ি, দুটাই কিন্তু আমি সেম সেম পরিমাণে নিয়েছি। মসুরির ডালটা কিন্তু আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো চিংড়িটাকে আমি একটু হালকা করে ভেজে নেব, যেন কাঁচা একটা স্মেল থাকে সেটা দূর হয়ে যায়। আর ভেজে নিলে চিংড়ির কালারটাও কিন্তু খুব সুন্দর হয়, একটা লালচে কালার আসে। একদম ভাজা ভাজা করব না। তো এখন সব কিছু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। মসুরির ডাল, চিংড়ি গুঁড়াটা দেখুন একদম মিহি করে নিয়েছি। এখন এক এক করে সব কিছু একটা বাটিতে নিয়ে আমি মিশিয়ে নিব। প্রথমেই আমি পেস্ট করে রাখা মসুরির ডাল, কিছু কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, সাথে আমি হলুদ, মরিচ, একটু জিরার গুঁড়া, আদা রসুনের পেস্ট সব কিছু দিয়ে দিচ্ছি। আর এখানে আমি স্বাদ মতো লবণও দিয়েছি। সবার শেষে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে এখন সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। এটা আসলে হাতের সাহায্যে করলেই ভালো হয়, চামিচ দিয়ে ওইভাবে মিশবে না। তো আমি হাত দিয়ে একটু ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এটার বাইন্ডিংয়ের জন্য এখানে আমি একটু চালের গুঁড়া ব্যবহার করছি। আপনারা চালের গুঁড়া না থাকলে বাসায় ভেষণ দিতে পারেন, এতে করে একটু ক্রিস্পিও হবে। এখন চুলায় একটি প্যান বসিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এক এক করে আমি মাছের বড়াগুলো বানিয়ে নেব। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর বড়াগুলো ভেজে নেবেন। এক পাশ হওয়ার পর আমি একটু উল্টে দিচ্ছি। এই বড়াটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, যারা এখনও খাননি খেয়ে দেখবেন, খুবই মজা হয়। এটা খালি খেতে পারেন অথবা ভাতের সাথেও ভালো লাগে। আমি এটা যখন বানাই আমার বাচ্চারা কিন্তু খালি খেয়ে ফেলে। তো তৈরি হয়ে গেছে আমার গরম গরম ছোট চিংড়ির বড়া। বাসায় কোনো গেস্ট আসলে অথবা বিকেলের নাস্তায়ও কিন্তু চাইলে আমরা এই বড়াটা তৈরি করতে পারি। যে কোনো মাছই কিন্তু একরকম করে রান্না করতে করতে দেখবেন যে খাবার একটা একঘেয়েমি চলে আসে, তখনই আমি বাসায় এভাবে বড়াটা তৈরি করি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।